হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. একটা পার্লারে যে কত কিছু লাগে, এই পার্লারের প্রোডাক্টগুলো যদি বাসা নিয়ে যান আপনার কিন্তু অনেক মানে কম টাকায় আপনি অনেকবার এগুলো ইউজ করতে পারবেন। আপনারা চিন্তা করতে পারবেন না এত কম টাকায় আপনারা নিজেকে এত সৌন্দর্য করতে পারবেন ঘরের ভিতরে। হ্যাঁ, পার্লারের আইটেম নিয়ে ঘরে বসে নিজেকে সুন্দর করে আকর্ষণীয় করে তুলুন। এবং যারা পার্লারের ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাও নিতে পারেন, আমরা হোলসেল রেটটা বলে দেবো, এক পিস নিতে পারছেন, ঠিক আছে। স্টুডেন্ট আপু যারা ব্যবসা করছেন পেজে তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিও ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। তো আজকে দেখাবো হচ্ছে আপনার পার্লারের একদম সবচেয়ে মানে মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যেগুলো ইউজ করা হয় সেই সব জিনিসগুলো। আজকে হেল্প করুন শামীম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতে দেখা যাচ্ছে আপনার স্কিন কেয়ার প্রোডাক্ট, একটা জেল, এটা হচ্ছে মিল্ক জেল। এটা আপনার হচ্ছে মিল্ক জেলের দাম হচ্ছে রাখবো আমরা হচ্ছে মাত্র 100 টাকা করে।
এগুলো কিন্তু একদম ধবধবে ফর্সা হয়ে যাবে, একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। আমি আপনাদেরকে বলছি, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের ব্রাঞ্চ হচ্ছে দুইটা, ঢাকা নূর ম্যানশনের নিচতলা একটা এবং নূর ম্যানশনের দুইটা দোকান পরে ভেনিসিয়ার সাথে হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট 2। আমাদের আর কোনো শাখা নেই। তো এটা হচ্ছে দুধের মতো ফর্সা করবে, এটা অনেক ভালো একটা মিল্ক সুথিং জেল। এটা দিলে স্কিনটা একদম গ্লো হবে। এটা সবাই দিতে পারেন। এটা হচ্ছে আপনারা যাদের 15 বছর থেকে শুরু করে সবাই দিতে পারবেন। দাম দিচ্ছি 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
এটা হচ্ছে ফোম ক্লিনজিং, এটা হচ্ছে চারকোল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস হয় তাদের জন্য খুবই ভালো। এটা কিন্তু পার্লারে যে আমরা যদি এটা জাস্ট অ্যাপ্লাই করে আমাদের 500 টাকা লাগে, বাট এটা যদি আমরা কিনি কত টাকা লাগছে?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা দিয়ে কিনে আপনারা কমপক্ষে 30 বার করতে পারবেন। হ্যাঁ, তারপরে বলেন,
তারপরে হচ্ছে ফেশিয়াল স্ক্রাব, এটার মধ্যে তিনটা ফ্লেভার আছে,
এটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি শাল ব্রণ হয়, এই স্ক্রাবটা দিয়ে দলাদলি করলে এগুলো সব রিমুভ হয়ে যাবে।
এই আরো ফ্লেভার।
দাম কত এগুলো?
এগুলো হচ্ছে দাম আমরা দিচ্ছি 330 টাকা।
আচ্ছা 330 টাকা। এটা দুটো ফ্লেভার থাকবে।
আরেকটা ফ্লেভার আছে,
আবার বলছি, যাদের মুখে ব্রণ হয় এবং অনেক বেশি কালো দাগ আছে তারা এইটা দিয়ে ঘষাঘষি করলে স্কিনটা কিন্তু একদম সফট এন্ড হচ্ছে গ্লোয়িং হয়ে যাবে, ব্রণও যাবে।
মামনি, আমি তোমাকে একটা জিনিস প্রশ্ন করি, তুমি এই ফার্সি বিউটি কনসেপ্টের সাথে কত বছর আজকে?
হ্যাঁ জি বলেন। প্রায় 10 বছর যাবত আছি,
এই 10 বছরের ভিতরে ইনশাল্লাহ ফার্সি বিউটি কনসেপ্ট যারা আছে সবাই কিন্তু এখানে ভিতরে একে পরিবারের ছাদের নিচে। তো আমরা ফার্সি বিউটি
আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বিএলসিসি গোল্ড এন্ড হচ্ছে এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে ডায়মন্ডের, আর এটা হচ্ছে স্কার্ফ।
এটা ফেস এন্ড বডি স্ক্রাব,
এটা হ্যাঁ, এটা পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারবেন, স্কিনে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এটার দাম কত?
এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার 450 টাকা করে।
450 টাকা। আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট অ্যাভেলেবল আছে।
আর যাদের হচ্ছে একনি প্রবলেম আছে, সেন্সিটিভ স্কিন, তাদের জন্য এই সোপটা,
আচ্ছা, তাদের জন্য হচ্ছে এই যে এই সোপটা, এটা প্রাইস দিচ্ছি আমরা কত? অ্যালোভেরা।
এটা 450 টাকা,
এটা হলো মানে হেডরিসা ব্র্যান্ডের একটা চোখ, এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা অনেক ভালো, এটা মামা আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসছে। দাম দিচ্ছে।
450।
আর এটা হচ্ছে পেডিকিউর ম্যানিকিউর একটা শাইনিং, একটা ভালো।
এগুলো স্টোন ঝামাটা, এটা
এটা দিলে আর যতগুলো পায়ের মধ্যে যে ইয়েগুলো থাকে একদম সফট হয়ে যায়।
পার গোড়ালির জন্য, ম্যাসেজের জন্য
এটার দাম দিচ্ছি
মাত্র 120 টাকা পার পিস।
পার পিস, ঠিক আছে। এটা কিন্তু আমরা খুঁজে পাই না, বাট ফার্সিতে অ্যাভেলেবেল থাকছে।
এটা হচ্ছে আপনার হেয়ার ট্রিটমেন্ট
এগুলো ওই যে আপনারা দেখছেন না, আমি যে গুলশান যে চুল আর কি।
ডেক্সো, চুল স্মুথ এন্ড শাইন, ড্যামেজ সব রিপেয়ার করবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ঘরে বসে এটা করতে পারছেন। আমি যা করি পার্লারে যে সবগুলো এখান থেকে কিনা, পার্লারের মহিলারা এখান থেকে কিনে। আপনার ঘরে বসে কিন্তু একটা প্রোডাক্ট কিনে নিয়ে 4-5 বার 10 বার অ্যাপ্লাই করতে পারেন। পার্লারের যে টাকা নষ্ট করবেন কেন? তো এগুলোর দাম কত করে?
এটার দাম দিচ্ছি 950 টাকা।
950 টাকা। আর এটা
এটা দিচ্ছে হচ্ছে মাত্র 300 টাকা ট্রিটমেন্ট।
300 টাকা। বুঝতেই পারছেন আমাদের এটা হচ্ছে হোলসেল দোকান, আমরা হোলসেলে দিয়ে থাকছি। যারা পার্লারে ব্যবসা করেন আমাদের এখানেই আসেন, ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন। এটা বড় একটা হোলসেল শোরুম, যেখানে আসলে বস্তা বস্তা প্রোডাক্ট নিতে পারছেন। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 500 টাকা। এই দুটো ওয়াক্স,
আচ্ছা, এই ওয়াক্সগুলোর দাম কত করে?
এটা হচ্ছে আপনার গরম করে নিতে হবে, আর এটা হচ্ছে গরম করার কোনো ঝামেলা নেই, ডাইরেক্ট ইউজ করা যাবে।
ডাইরেক্ট ইউজ, এটার দাম দিচ্ছি 250 টাকা।
মাত্র হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে আপনার 190 টাকা।
এগুলো হচ্ছে অবাঞ্ছিত লোমগুলো দূর করে, ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারেন গোলাপ জল।
এটা হচ্ছে আপনার গোলাপ জল, ইন্ডিয়ান ব্র্যান্ড হার্বাল ট্রি, এটা হচ্ছে 200 টাকা।
এগুলো কত করে? 200 টাকা করে। হ্যাঁ,
আর এটা হচ্ছে কুলিং জেল,
এগুলো কত করে? এগুলো কিন্তু দিলে স্কিনটা সফট হয়, গ্লোয়িং হয় একদম, মানে যাদের দেখা যায় অতিরিক্ত ঘামেন, হ্যাঁ বাইরে গেলে ঘামেন, তারা এটা ইউজ করলে একদম অয়েল কন্ট্রোল হবে, স্কিনটা ঠান্ডা রাখবে, একটা রিফ্রেশিং ভাব আসে।
অয়েল কন্ট্রোল হবে,
দাম কত?
দাম হচ্ছে এটা আর 750। এটা হচ্ছে ফেশিয়াল কিট, যারা বেস্ট কোয়ালিটির ফেশিয়াল কিট চাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা দিচ্ছি 1000 টাকা করে সেট।
750 টাকা। এগুলো কত করে? এগুলো কত করে? আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট ঢাকা নূর ম্যানশনে দুইটা আছে, একটা হচ্ছে ফার্সি 1 এবং আরেকটা হচ্ছে ফার্সি 2। আমাদের অন্য কোনো ব্রাঞ্চ নেই, শাখা নেই এবং অন্য কোনো কিছু নেই। হ্যাঁ, তো এটা কত করে?
এটা হচ্ছে বডি ক্রিম, এটা আমরা দিচ্ছি হচ্ছে ডিসকাউন্টে মাত্র 240 টাকা।
আর এখানে আছে অ্যালোভেরা জেল
এটা পরে জেল, এগুলো আপনার প্রাইস দেওয়া হয়েছে ডিসকাউন্টে 270 টাকা।
270 টাকা। এটা হচ্ছে অনেক সুন্দর ম্যাট্রিক্সের একটা অনেক সুন্দর মাস্ক, একটার দাম কত?
হেয়ার মাস্ক, এটা 1400 টাকা।
তো এগুলো সবগুলো দাম বলেছি। আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট কত বড় আপনাদেরকে না দেখালে বুঝবেন না, অনেক বড়। এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট 4x4 নূর ম্যানশন নিচতলা আসলে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টটা জাস্ট একবার ঘুরে দেখাচ্ছি কত বড় থাকে। চলে আসবেন, হোলসেল নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।